দোহাই লাগে, কিছু বলুন আমাকে।
কি জানতে চাও?
স্রষ্টা দয়া করুক, একেশ্বরবাদী আর নবী ইব্রাহিম সম্পর্কে বলুন।
তুমি এমন বিষয়ে কথা বলছো যে বিষয়ে আজকাল কেউ কথাই বলে না। গণমানুষের কাছে এমন একজন নবী আসবেন যিনি আসবেন পবিত্র ভূমি থেকে এবং তিনি তোমাদের শান্তির পথ দেখাবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হে আমার পরিবার, পূর্ণ বিশ্বাসে আবার বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আচ্ছা ঠিক আছে মুসাব, বলছি। এখন শুধু তোমাকেই বলবো, অন্য কাউকে কিছুই বলবো না, কারণ তার আদেশ এখনো আসেনি।
আচ্ছা বলো, আমি বিষয়টা গোপন রাখবো।
প্রথমে বিশ্বাস করতে হবে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার স্ত্রী বিবি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে আবু বকর আবু তালিবের পুত্র আলী রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে আমার জাইদের একান্ত বিশ্বাস আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং মনোনীত রাসূল।
আরও কিছু বলো জাইদ, আরও জানতে চাই।
হ্যাঁ বলছি মুসাব।
হে মুহাম্মদ, আপনি সমগ্র মানব জাতির নবী। কি দুর্ভাগ্য, যখন আপনি বার্তা নিয়ে আসলেন আমি তখন বৃদ্ধ। আমার মধ্যে অল্প কিছুই শক্তি কেবল বিদ্যমান। যদি আমি বেঁচে থাকি আপনার সমর্থনে কুরাইশদের বিরুদ্ধে লড়াই করব আল্লাহর বাণী প্রচারের জন্য। অবিশ্বাসী ভণ্ড মুশরিকের হিংসা আপনার আদর্শের পথে বাধা হয়ে দাঁড়াবে সব সময়।
মা খাদিজা তাকে বললেন, আল্লাহ আপনাকে অবশ্যই অপমানিত হওয়া থেকে রক্ষা করবেন। আপনি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখেন, দরিদ্রদের সাহায্য করেন, মেহমানদারিতেও অতুলনীয়। মা খাদিজা তারপর ওনার চাচাতো ভাই ওয়ারাকার কাছে নিয়ে গেলেন।
তিনি তো সেই বিজ্ঞ লোক যিনি মক্কার লোকদের ধর্মকে মানতেন না। তিনি অত্যন্ত জ্ঞানী একজন লোক। তো ওয়ারাকা তখন কি বললেন?
নবীজি মুহাম্মদ ওয়ারাকা ইবনে নওফেলকে হেরা গুহার ঘটনা সম্পর্কে বললেন আর এই আয়াতগুলো তিলাওয়াত করে শোনালেন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। এটা বলে তিনি শুরু করলেন, পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
ওনার কথাগুলোর গভীরতা অসাধারণ।
ওয়ারাকা বিন নওফেল কথাগুলো শোনার পর নবীর উদ্দেশ্যে আনন্দ ধরে রাখতে না পেরে তখন বললেন,
মা মরিয়মের পুত্র নবী হজরত ঈসা আলাইহিস সালাম আপনার কথাই বলেছিলেন। নবী মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর বার্তা নিয়ে যে ফেরেশতা এসেছিলেন, সেই ফেরেশতা বার্তা নিয়ে আপনার কাছেও এসেছিলেন। আপনি আল্লাহর প্রেরিত রাসূল। ধর্ম রক্ষার যুদ্ধে আপনি সামনে থাকবেন।
এটা কোন সময়ের কথা বলছো জাইদ?
শুনো মুসাব, নবীর ওহিলাভের কথা জানতে পেরে ওয়ারাকা বলেছিলেন ধৈর্যশীল হয়ে অলৌকিক কণ্ঠ বোঝার চেষ্টা করতে। তিনি আবার সেই কণ্ঠে শুনতে পারলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা জগতের পালন করতে আল্লাহর প্রতি, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, বিচার দিনের একমাত্র অধিপতি। তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদের তুমি সরল পথ দেখাও, সেই পথে যাদের তুমি নিয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে। কোথায় যাচ্ছ?
মক্কায়।
কথাগুলো গোপন রেখো মুসাব। আমি শুধু তোমাকে বলেছি কারণ তোমাকে খুব পছন্দ করি, যেন আল্লাহ তাআলার হেদায়েত প্রাপ্ত হতে পারো।
মুহাম্মদ আল্লাহর প্রেরিত বার্তাবাহক। আল্লাহ তার মাধ্যমে শান্তির ধর্মের বার্তা পাঠিয়েছেন।
কাঁদছ কেন তুমি ওবায়দুল্লাহ?
ওয়ারাকা বিন নওফেল আর নেই, যার ধর্মীয় জ্ঞান ছিল অসাধারণ।
কিন্তু সেই বৃদ্ধ ওয়ারাকা বিন নওফেল কখনোই আমাদের ধর্মীয় বিশ্বাসকে অনুসরণ করতে রাজি হননি।
তাচ্ছিল্য করবেন না আবুল হাকাম।
আরে না, অনেক দিনই তো বেঁচেছে সে। আসাদ গোত্র তাকে যদি সুরক্ষা না দিত, মক্কার লোকেরা কবে বের করে দিত?
আপনাদের অনুসরণ না করা সেই জ্ঞানী আর নেই।
তার আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে জাইদ বিন উমর বিন নুফাইল আর উসমান ইবনে হুয়াইরিস।
তারা খুন হয়েছিলেন।
মক্কার মানুষ নিজেদের অনুশাসন আর প্রথার বিরোধিতাকারীকে কখনোই প্রশ্রয় দেয় না।